আসসালামু আলাইকুম, আমি রাসেল। স্বাগতম আপনাদের আলোর পথের পরশে। আজকের আলোচনা আগে যুগের সাহাবীদের যুদ্ধনীতি। আমরা জানব কিভাবে তারা যুদ্ধের ময়দানে থেকেও ন্যায়, শৃঙ্খলা ও ভ্রাতৃত্ব বজায় রাখতেন। যুদ্ধ কেন হতো? ইসলামের প্রথম যুগে যুদ্ধ মানে ছিল আত্মরক্ষা। মুসলমানরা কোনোদিন আক্রমণাত্মকভাবে যুদ্ধ শুরু করেননি, বরং মক্কার কষ্ট, অত্যাচার, মদিনায় হিজরত এসবের পরে যখন শত্রুরা মুসলমানদের আক্রমণ করত, তখনই প্রতিরক্ষার জন্য তারা অস্ত্র ধরতেন। যুদ্ধের আগে নির্দেশনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি অভিযানের আগে স্পষ্টভাবে কিছু আদেশ দিতেন। যেমন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন সিরিয়া সেনাবাহিনী পাঠান, তখন বলেছিলেন, কোনো নারী, শিশু, বৃদ্ধকে হত্যা করবে না, গাছ কেটে ফেলবে না, জমি ধ্বংস করবে না, উপাসনালয়ে লোকানো মানুষদের আঘাত করবে না, লাশ বিকৃত করবে না। এগুলো কেবল আদেশ ছিল না, বরং ইসলামী যুদ্ধনীতির মূল ভিত্তি ছিল। বদর যুদ্ধের শিক্ষা। বদরের ময়দানে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো, আর কুরাইশদের সংখ্যা ছিল এক হাজারের বেশি। তবুও সাহাবীরা হেরে যাননি, কারণ তাদের মধ্যে ছিল শৃঙ্খলা আর ভ্রাতৃত্ব। তারা সারিবদ্ধ হয়ে নামাজ পড়ে যুদ্ধ শুরু করতেন, কোনো আদেশ অমান্য করেননি। বিজয়কে নিজের শক্তি মনে না করে আল্লাহর সাহায্য বলে মানতেন। উহুদ যুদ্ধের শিক্ষা। উহুদ যুদ্ধে প্রথমে মুসলমানরা জয়লাভ করছিলেন, কিন্তু কিছু তীরন্দাজ সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট আদেশ অমান্য করে অবস্থান ছেড়ে দেন। এর ফলেই উল্টে গেল যুদ্ধ। এখান থেকে শিক্ষা, একজন আমিরের আদেশ অমান্য করলে পুরো দল ক্ষতিগ্রস্ত হয়। খন্দক যুদ্ধ। খন্দক যুদ্ধে পুরো মদিনার চারপাশে খন্দক খোঁড়া হয়েছিল, যা আরবদের জন্য নতুন কৌশল ছিল। সাহাবীরা দিনরাত খেটে খন্দক খুঁড়েছেন, ক্ষুধায় পেট বেঁধে রেখেছেন পাথর দিয়ে, কিন্তু তবুও তারা হাসি মুখে কাজ করেছেন, কারণ তারা জানতেন ঐক্য থাকলে আল্লাহর সাহায্য অবধারিত। ভ্রাতৃত্বের বাস্তব উদাহরণ। একটি ঘটনা, যুদ্ধের পর তিনজন আহত সাহাবীকে পানি দেওয়া হয়। প্রথমজন বললেন, আমার ভাইকে আগে দাও। দ্বিতীয়জন বললেন, ওর কাছে নিয়ে যাও। তৃতীয়জন বললেন, আমার ভাই আগে। শেষ পর্যন্ত তিনজনই একে অপরকে প্রাধান্য দিতে দিতে শহীদ হয়ে যান। এই ভ্রাতৃত্ব পৃথিবীর ইতিহাসে বিরল। সপ্তম অংশ, বিজয়ের পরে আচরণ। যখন মুসলমানরা মক্কা বিজয় করেন, তখন তারা কোনো প্রতিশোধ নেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আজ তোমাদের জন্য কোনো ভয় নেই, তোমরা মুক্ত। শত্রুর প্রতি ক্ষমা, এটাই ছিল সাহাবাদের সর্বোচ্চ নীতি।
আজকের শিক্ষা। ভাই ও বোনেরা, এই ইতিহাসগুলো শুধু অতীত নয়, আমাদের বর্তমানের জন্য শিক্ষা। শুরা মানে আজকের টিম ওয়ার্ক। আমিরের আদেশ মানা মানে লিডারশিপে আস্থা। শৃঙ্খলা মানে নিজের অবস্থান রক্ষা। ভ্রাতৃত্ব মানে নিজের চাইতে ভাইকে অগ্রাধিকার। আর বিজয়ের পর বিনয় মানে অহংকার না করে নম্র থাকা। ইতিহাস আমাদের শেখায়, শক্তি নয়, নীতি আর ঐক্যই প্রকৃত বিজয় এনে দেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আলোর পথের পরশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন। আল্লাহ হাফেজ।